কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে আপনাদের কিছু বকনা বাছুর দেখাবো, যশোর থেকে জানানোর চেষ্টা করব কেমন দামে বেচা বিক্রি হচ্ছে বকনা বাছুরগুলো। এইদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, চাকরা বাকরা। কাকা এটা জাত কি?
উড়নচণ্ডী।
জাত কি?
Australia.
Australian. দর্শক শুনলেন, বলতেছে অস্ট্রেলিয়ান, তবে কুরাজ মনে হচ্ছে দেশির ভিতরেই। অনেক সুন্দর একটা বাছুর। চাচ্ছেন কত?
চল্লিশ।
চাচ্ছেন বেচা বিক্রি
চল্লিশ। চল্লিশ ভেঙে বিক্রি হবে না।
চল্লিশ। শুনলেন দর্শক, চল্লিশ হলে বিক্রি হবে। এদিকে দেখতে পাচ্ছেন আর একটা অনেক সুন্দর কালার। কাকা এটা জাত কি? পাকিস্তানি, তাই তো? লাল কালার। দর্শক ওই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পাকিস্তানি জাত। কত মাস বয়স? হ্যাঁ স্মার্ট করে দেন। বয়স কত মাস? ছয় মাস। চাচ্ছেন কত?
আট আট আটত্রিশ হলে হবে।
আটত্রিশ হলে বিক্রি হবে, কোনো চাওয়া টাওয়া না। দর্শক আপনারা শুনলেন, হ্যাঁ আটত্রিশ হলে বিক্রি হবে বকনা বাছুর। বাছুরটা মোটামুটি ভালো, গরু অনুযায়ী দাম যে খুব বেশি বলতেছে বাছুরটার, ব্যাপারটা এমন না। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যখন টাকা হাতে দেওয়া হবে তখন আরও এক দুই হাজার তো কিছুটা হলেও তো কম দেওয়া যাবে নাকি? ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুরগুলো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বকনা বাছুর গরুর হাট থেকে বেচা বিক্রি চলতেছে, মোটামুটি পর্যাপ্ত আমদানি। কাকা লটে গড়ে কেমন পোল্ট্রি পারে?
তেত্রিশ চৌত্রিশ
তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। কয়টা মোট?
দশটা।
দশটা। ঠিক আছে দর্শক দেখতে পাচ্ছেন লটে তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে বিক্রি হবে মাশাল্লাহ। এদিকে সাদা অনেক সুন্দর একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি দর্শক। কাকা এটা কি জাত? কাকা কাকা এটা জাত কি?
হ্যাঁ,
এটা জাত কি?
এ হিন্দি স্যার।
সিন্ধি জাত। দেখি মাথাটা একটু দেখি, দেখতে পাচ্ছেন দর্শক মাশাল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাছুর, সিন্ধি জাত বলতেছে। বয়স কত মাস?
হ্যাঁ,
বয়স কত মাস আনুমানিক?
সাত আট মাস।
সাত আট মাস। জাত কি?
হ্যাঁ, হিন্দি হিন্দি
জাত কি? জাত কি? সিন্ধি জাত। দর্শক শুনলেন, সিন্ধি জাত, সাত আট মাস বয়স। চাচ্ছেন কত দাম? দাম কত
দাম চাচ্ছি সাড়ে আটত্রিশ,
চাওয়া? বেচা বিক্রি?
বিক্রি বিক্রি পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। দর্শক আপনারা শুনলেন, বকনা বাছুরটি পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন সাদা সিন্ধি জাত, অনেক সুন্দর একটা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরু বেচা বিক্রি চলতেছে। ছোট ছোট বকনা বাছুরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বকনা বাছুর, এটা কি জাতের বাছুর ভাই? সিন্ধি জাত। শুনলেন, সিন্ধি জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছেন। বয়স কত মাস? চার মাস। চাচ্ছেন কত? চল্লিশ। শুনলেন আপনারা, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক বকনা বাছুরটির। বেচা বিক্রি একটা ধারণা দেন তো। বেচা বিক্রি
সাঁত্রিশ হলে দেবো।
সাঁইত্রিশ। কয়টা নেচ্ছেন?
চারটে।
চারটা। ঠিক আছে ভাই, বিক্রি করেন।